আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি সকাল সকাল, শীতের সকালের শুভেচ্ছা সবাইকে। তো চলেন আজকের ছোট্ট ব্লগটা কিন্তু গরম গরম রুটি দিয়ে আর সবজি দিয়ে। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু রান্নাঘর থেকে আজকের ছোট্ট ব্লগটা শুরু করেছি। কিছু রুটি ভাইজা নিচ্ছি সবার জন্য, যেতে আমরা ঘরে পাঁচজন মানুষ, দুইটা দুইটা করে দশটা রুটি হলেই আমাদের হয়ে যায়। তো যাই হোক, সকালের নাস্তাটা কিন্তু গরম রুটি দিয়ে কিন্তু জমেই যাবে যদি একটু সবজি থাকে। তো যাই হোক, আমরা কিন্তু নাস্তা করে চলে আসছি ঘরের কাজ করার জন্য। আর এই যে দেখেন শীতের সবজি বলে কথা, আমি লাল শাকের একদম গোড়া কাইটা নিচ্ছি। এইভাবে বাছতে কিন্তু খুবই সুবিধা হয়। আমি সবসময় আগে লাল শাকের গোড়া কেটে ফেলে দিই, তারপরে শুধু একটা একটা করে বাইসা নিই, আর মানে দেরি হয় না, একদম ঝটপট করতে পারি। তো যাই হোক, আমি লাল শাকটা বাইসা আমি কিন্তু চলে আসলাম এই যে ড্রয়িং ডাইনিংয়ে চলে আসছি। আপনারা জানেন যেতে মানে আগে ঘর গুছাইলে কিন্তু শান্তি লাগে, ঘরটা যে কোনোভাবেই আমরা আগে গুছানোর চেষ্টা করি। দেখেন আমি কিন্তু ভিজা টিস্যু দিয়ে আমি গ্লাসটা একটু মুছে নিচ্ছিলাম। কি পরিমাণের ধুলা দেখেন, আপনাদের সাথে শেয়ার না করলে তো বুঝতেই পারবেন না। দেখেন একটু মুছা নিচ্ছি, কত ধুলা দেখেন। তো যাই হোক, আমার মনে হয় একটু স্বস্তি পেয়েছি ধুলার থেকে। আগে যেতে রাস্তার সাথে ছিলাম, প্রচণ্ড ধুলা ছিল, এখন যেতে রাস্তার সাথে আর নাই, তো এখন ধুলার থেকে একটু বেঁচেই গেলাম এই আর কি। আমার ঘরে কিন্তু কাজ একদম কোনোটাই গুছানো ওরকমটা হয়নি, একটু একটু করে সাজিয়ে নিচ্ছিলাম আর একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আপনাদের সাথে যতটুকু গুছাই ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই তো চলে আসছি রান্নাঘরে। আজকে কি কি রান্না করব ছোট ব্লগে এটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি দেখেন লাউয়ের ছোগা, মানে মোটা করে কেটেছিলাম, লাউয়ের ছোগা ছিল ফ্রিজে, তো ভাবলাম যে লাউয়ের ছোগা কিন্তু ভাজি অনেক মজা, সাথে যদি একটা আলু দেওয়া যায়। তো কড়া ছিল লাউটা, দুই দিন আগে খেয়েছিলাম, তো লাগে লাউয়ের ছোগাটুকু এখন ভাজি করে নিব চিংড়ি মাছ দিয়ে। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করেন, হ্যাঁ। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। সব কিছু দিয়ে আমি রেডি করলাম দেখেন।
মাছটাকে কিন্তু ভিজানো আছে, তো ভাবলাম যে সবজিটা যেতে মানে ভাজিটা বসিয়ে দিই। ভাজিটা বসিয়ে দিলে আরেকটা মানে রেডি করতে পারবো, তাড়াতাড়ি হবে, যেতে আমাদের একটু রান্নাবান্না বেশি থাকে এই আর কি। দেখেন আমার কাছে কিন্তু এই সবজিটা ভীষণ ভালো লাগে, আর রুটি দিয়ে তো একদম কোনো কথাই নেই। হ্যাঁ, যেটা আমাদের বাসায় সবসময় রুটিটা একটু বানানো হয়, খাওয়া হয়, তো আসলে সবজি আমাদের জন্য একদম প্রিয়। দেখেন আমি এখন কিন্তু দিয়ে দিলাম। দেখেন এটা ভিতরে কিন্তু লাউ আছে, লাউ মানে অল্প একটু লাউ দিয়ে দিয়েছি যাতে একটু নরম হয়। আর লাউয়ের ছোকাটা কিন্তু একটু শক্ত শক্ত টাইপের থাকে, মানে ওরকম নরম হয় না, এটা আপনারা জানেন। দেখেন আমি যতটুকু পেরেছি পাতলা করে কেটেছি। মা বলতেছিল আরও পাতলা করতে, তো বললাম যে না, আমার হাত কেটে যাবে এই আর কি। তারপরে এই কাজটা গুছিয়ে রান্নাঘরে মোটামুটি একটু গুছিয়ে আসলাম যে রান্না হতে থাকুক, আর আমি এখানে কেবিনেটের কিছু মানে অগুছ ছিল সেটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। চার ফ্লাস, তারপরে ব্লেন্ডার, তারপরে এগুলা একটু গুছাচ্ছিলাম। দেখেন ভাবতেছিলাম যে কোথায় রাখলে ভালো লাগবে সেটাও খুঁজতেছিলাম, সেই বিষয়ে ভাবতেছিলাম যে এই সাইডে রাখলে ভালো লাগবে না ওই সাইডে রাখলে ভালো লাগবে, সেরকম চিন্তা ভাবনা করতেছিলাম। তো যাই হোক, অবশেষে কিন্তু ঘরটা গুছিয়ে নিলাম। তারপরে চলে আসলাম আমার আম্মার ছোটোখাটো একটা পুষ্করিণীতে। দেখেন আমার আম্মা কিন্তু এরকম পুষ্করিণীতে শাক দিতে বেশি পছন্দ করে। পানি ছাইরা দেয়, তারপরে কিন্তু একদম পানি যখন জমে যায় তারপরে ধুয়ে নেয়। দেখেন আমার আম্মা কিন্তু খুবই খুশি ছিল, বলতেছিল যে এটা আমার কাজ করার জন্য ছোটোখাটো একটা পুষ্করিণী হয়ে গেছে। এই যে দেখেন এখন কি সুন্দর করে মনে শাক ধুইতেছিল, বলে এটা ছোটোখাটো পুষ্করিণী। দেখেন আপনারাও কিন্তু এভাবে পানি দিয়ে পুষ্করিণী বানাইতে পারেন। আমার আম্মার গ্রামের পুকুর। আর এই তো শাক ধোয়া শেষ। আর এদিক দিয়ে দেখতেছিলাম একটু লাইরা যে আমার ভাজিটা হয়েছে কিনা। এখন দেখতেছিলাম যে হ্যাঁ ভাজিটা হয়ে গেছে। এখন রুই মাছের তরকারিটা বসিয়ে দেব। আর আমরা কিভাবে রান্না করে কিভাবে ঢেলে রাখি এই যে দেখেন, এভাবে কড়াইতে রান্না করি আর বাটিতে ঢাইলা রাখি। দেখেন এখন এটাতে আরেকটা ভাজি বসিয়ে দেব, আর বড় কড়াইতে কিন্তু তরকারি বসিয়ে দেব এই আর কি। তো যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা আপনারা যারা ফুল দেখেছেন বা ফুল দেখবেন অবশ্যই ভালো লাগবে, চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। তো আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।